আয়রে পাগলের দলে আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আয়রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। ও মনরে পাগল পাগল সবাই বলে, পাগল কি সহজে মিলে, ববে পাগল চিনা বড়দায়। পিতা করে পুত্র জবাই এমন পাগল দেখছনি বাই, পিতা করে পুত্র জবাই এমন পাগল দেখছনি বাই। কোন পাগলের রাজ্য সেরে ফিরে জঙ্গলায় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আরে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। মনরে নবীর দান দান শহীদ হইল, কুরাইশ দেশে কবর গেল, শুনতে পাই কুরুনি পাগলায়। পাগলা একটা চিৎকার দিয়া বত্রিশ দন্ত দেয় ফেলিয়া, পাগলা একটা চিৎকার দিয়া বত্রিশ দন্ত দেয় ফেলিয়া। এই কারণে ওয়েস কুরুনি নবীর জুব্বা ভাইরে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আয় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়া আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। ও মনরে পাগল ছিল হাবশি বিল্লাল, নবীর প্রেমে হইয়া মাতাল, কেন্দে কেন্দে মদিনায় ঘুরায়। মনরে পাগল ছিল হাবশি বিল্লাল, নবীর প্রেমে হইয়া মাতাল, কেন্দে কেন্দে মদিনায় ঘুরায়। উঠল বিল্লাল মিনারাতে নামাজেরই আজান দিতে, উঠল বিল্লাল মিনারাতে নামাজেরই আজান দিতে। কলমা ফাটে হইরা গেল মসজিদ মিনারায় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়ায় আসেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। ও মনরে লাইলি কয় মজনু রে কুদা, মজনু কয় লাইলি রে কুদা, দুই পাগলে ফিরিতি বাড়ায়। মনরে লাইলি কয় মজনু রে কুদা, মজনু কয় লাইলি রে কুদা, দুই পাগলে ফিরিতি বাড়ায়। অবশেষে চুমা দিল, অবশেষে চুমা দিল কুকুরেরই ফায়রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়ায় আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। ও মনরে মনসুরে কয় নিজে কুদা, মঞ্জু কেটে করলো জুদা। ও মনরে মনসুরে কই নিজে কুদা, মঞ্জু কেটে করলো জুদা, অবশেষে অগ্নিতে ফুরায়। রক্তে কয় আনাল হক, সাইয়া কয় আনাল হক, রক্তে কয় আনাল হক, সাইয়া কয় আনাল হক, আলিমে কয় এমন পাগল সিনা বড় দায় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়ায় আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আয় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুইয়ায় আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়।